আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে, আর এখান থেকে তোমাদের রামপারের কালেকশন দেখিয়ে দেবো। আর এটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরির নিজস্ব ডিজাইনের, একদম মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল নাই। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি কাজ থাকবে, যেখানে কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি কাজ থাকছে, এখানে লেস ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক পাচ্ছে। এটা সম্পূর্ণ শো বাটন, তাই না ভাইয়া?
জি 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 আপু, ওই যে পিছন সাইডটা আপু জিপার আছে, সাথে এই যে চিকেন কারি কাজ।
ওকে, হ্যাঁ, এখানে তোমরা হাই কোয়ালিটির একটা জিপার পাবে, সম্পূর্ণ হিডেন থাকবে কিন্তু।
জি
আর এটা তিনটা লেয়ারে কাজ থাকবে, যে তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকছে।
জি,
কাপড় থাকবে 100% গার্মেন্টস কটনের মধ্যে, রং কষের কিন্তু 200% গ্যারান্টি থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা লং হলো আপু 45, বডি সাইজ হলো 36, 38, 42, 46 পর্যন্ত।
মানে 36 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে একটাই 45। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু চলে আসছে এবার। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটার বেস কালার মানে থাকবে হোয়াইট, এই হোয়াইটটা কিন্তু প্রত্যেকটার সাথেই পাবে। এটা স্লিভেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকছে, এই যে এখানে খুব সুন্দর করে লেস ওয়ার্ক পাচ্ছে, সাথে কিন্তু ক্রপ করা থাকবে, 3 কোয়ার্টারের মধ্যে থাকবে, তাই না? ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। ভাইরা মূলত হোলসেলার, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণে টপসের কালেকশন রয়েছে, মানে মার্কেটে যতগুলো টপসের ডিজাইন দেখো সবগুলোই কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাবে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটাই কিন্তু চেক প্রিন্টের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস হলো আপু মাত্র 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এগুলো এত সুন্দর ডিজাইন আর কাজের ফিনিশিং মার্শাল এত সুন্দর। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে
ঢাকা এবং ঢাকার বাইরে আপু full cash on delivery, product হাতে পেয়ে টাকাতে তুলে নিবে, আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ওকে, নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
800 টাকা,
তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে তারপর টাকা পেমেন্ট করতে পারবে। ওকে, নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক সুন্দর সোফার একটা কালারের মধ্যে পাচ্ছ, প্রত্যেকটাই সেম ভাবে চেক প্রিন্টের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে,
36 থেকে 46 পর্যন্ত,
হ্যাঁ 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 45। ওকে, নেক্সট একটা থাকছে, এটা লাস্ট ওয়ান কালারটা ব্রাউন কালারের মধ্যে রয়েছে।
45।
এটাতেও কিন্তু সেম ভাবে চিকেন কারি কাজ থাকবে, সাথে লেস ওয়ার্ক পাবে, ব্যাক সাইডে জিপার থাকবে, হাতায় খুব সুন্দর করে ক্রপ করা থাকবে। কাপড় থাকবে 100% গার্মেন্টস কটনের মধ্যে, রং কষে গ্যারান্টি থাকবে। ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।